আসসালামু আলাইকুম। আজ বুধবার দশ ডিসেম্বর দু হাজার পঁচিশ। স্বাগত প্রবাসীর সিটি সৌদি বুলেটিনে, আপনাদের সাথে আছি আমি সাইমা ইসলাম। শুরুতেই থাকছে শিরোনাম। জেদ্দায় মুষলধারে বৃষ্টি, ডুবে গেছে রাস্তাঘাট, চরম দুর্ভোগে প্রবাসীরা। সামরিক বিমান দুর্ঘটনা, পাইলট সহ সব আরোহী নিহত। পরকীয়া প্রেম ফাঁসের ভয়, এগারো তলা থেকে ঝুলে পড়লেন তরুণী। সৌদিতে মদ বিক্রি চালু, ধর্মীয় বিধি ভেঙে বিতর্কিত আধুনিকতার পথ চলা। হোমনায় মোটরসাইকেল অটোরিকশার সংঘর্ষে সৌদি প্রবাসীর মৃত্যু। দর্শক দেখছিলেন শিরোনাম, এবারে পুরো খবর।
প্রবাসীদের জন্য নির্মাণ হচ্ছে দেশের প্রথম স্মার্ট সিটি, যেখানে থাকছে স্কুল, মসজিদ, হাসপাতাল, সুইমিং পুল, হেলিপ্যাড, জিম, পাঠাগার, সুপারমার্কেট, শিশু পার্ক সহ সকল নাগরিক সুবিধা। মালিকানা শেয়ার মাত্র পাঁচ লাখ টাকা। প্লাটিনাম ইনভেস্টরদের জন্য ঢাকা বিমানবন্দরে ভিআইপি প্রোটোকল সুবিধা। বিস্তারিত জানতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বারে।
জেদ্দায় মুষলধারে বৃষ্টিতে রাস্তাঘাট ডুবে গেছে। প্রবাসীরা জানাচ্ছেন, বিগত দশ বছরেও এমন বৃষ্টি দেখা যায়নি। চলাচল ব্যাহত হওয়ায় মানুষ কর্মস্থলে পৌঁছাতে হিমশিম খাচ্ছেন এবং অনেক গাড়ি পানিতে আটকে পড়েছে। বৃষ্টি কমার অপেক্ষায় রয়েছে পুরো শহর। সৌদি আরবের বাণিজ্যিক রাজধানী জেদ্দায় বৃষ্টি শুরু হয়েছে মুষলধারে। বৃষ্টির পরিমাণ এমন যে অনেক প্রবাসী জানাচ্ছেন, বিগত দশ বছরের মধ্যে এভাবে বৃষ্টি তারা দেখেননি। বৃষ্টির ফলে শহর জুড়ে জনজীবন উল্লেখযোগ্যভাবে ব্যাহত হয়েছে। মানুষ কর্মস্থলে পৌঁছাতে দেরি করছেন এবং চলাচলে সৃষ্টি হয়েছে বড় অসুবিধা।
জেদ্দাতে আজকে যে বৃষ্টি ঢল,
জেদ্দায় সাধারণত বৃষ্টি কম হয়, তাই অনেকেই হালকা বৃষ্টি হবে ভেবে কোনো সতর্কতা নেননি। তবে গতকালই সরকারের পক্ষ থেকে মোবাইল এসএমএসে জানানো হয়েছিল আজ বৃষ্টির আশঙ্কা রয়েছে। এ কারণে স্কুল, কলেজ, মাদ্রাসা বন্ধ রাখা হয়। তবুও প্রবাসী বাংলাদেশি এবং স্থানীয় সৌদি নাগরিকরা সকাল থেকেই কাজে উপস্থিত হয়েছেন।
দীর্ঘক্ষণ পর্যন্ত বৃষ্টি।
কিন্তু দুপুরের পর বৃষ্টি এতটাই বেড়েছে যে অনেকে গাড়ি নিয়ে বিপাকে পড়েছেন। এখানে বৃষ্টি হলে দ্রুত রাস্তায় পানি জমে যায় এবং গাড়ি বন্ধ হয়ে যায়। এতে সৌদি নাগরিক সহ বিভিন্ন দেশের প্রবাসীরা কাজের ক্ষেত্রে বড় সমস্যায় পড়েছেন। কিছু কোম্পানি বৃষ্টি হলেও কাজ বন্ধ না দেওয়ায় প্রবাসীদের কাজে উপস্থিত হওয়ায় বাধ্যতামূলক হয়ে পড়ে।
অসংখ্য গাড়ি রাস্তাঘাট বন্ধ হয়ে আছে।
প্রত্যক্ষদর্শীরা জানাচ্ছেন, সকাল থেকে কয়েক ঘন্টার বৃষ্টিতে রাস্তায় কোমর পর্যন্ত পানি জমে গেছে। চলাচল প্রায় বন্ধ হয়ে পড়েছে এবং অনেক গাড়ি রাস্তার মাঝেই বন্ধ হয়ে রয়েছে। বিশেষ করে ডেলিভারির কাজ করা প্রবাসীরা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত। পানিতে তাদের বাইকের ইঞ্জিন বন্ধ হয়ে যাওয়ায় স্টার্ট দিতেও পারছেন না। এতে তাদের কাজসহ দৈনন্দিন জীবন কঠিন হয়ে পড়েছে। এখনও বৃষ্টির পরিমাণ কমেনি এবং পরিস্থিতি স্বাভাবিক হতে কিছুটা সময় লাগবে বলে জানানো হয়েছে।
সৌদি আরব জেদ্দাতে প্লাবিত হচ্ছে বৃষ্টিতে।
মাঝ আকাশে ইঞ্জিন বিকল হয়ে রাশিয়ার এক সামরিক কার্গো বিমান বিধ্বস্ত হয়ে পাইলটসহ সাত আরোহীর মৃত্যু হয়েছে। বিমানটি মেরামতের পর টেস্ট ফ্লাইটে থাকা অবস্থায় নিয়ন্ত্রণ হারিয়ে জনশূন্য এলাকায় পড়ে যায়। সাত সকালেই এলো ভয়াবহ এক বিমান দুর্ঘটনার খবর। মাঝ আকাশে ইঞ্জিন বিকল হয়ে সামরিক বাহিনীর একটি কার্গো বিমান বিধ্বস্ত হয়ে পাইলটসহ সব সাত আরোহীর মৃত্যু হয়েছে। মঙ্গলবার স্থানীয় সময় একটি এ এন টোয়েন্টি টু সিরিজের সামরিক পরিবহন বিমান হঠাৎ নিয়ন্ত্রণ হারিয়ে মাটিতে আছড়ে পড়ে। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়ের বরাতে জানানো হয়, ইভানোভো এলাকায় বিমানটি মেরামতের পর পরীক্ষামূলক টেস্ট ফ্লাইটে ছিল। উড্ডয়নের কিছুক্ষণের মধ্যেই জরুরি পরিস্থিতি তৈরি হয় এবং বিমানটি জনশূন্য এক এলাকায় বিধ্বস্ত হয়। এতে আরোহী ছাড়া অন্য কোনো হতাহতের ঘটনা ঘটেনি। এ এন টোয়েন্টি টু মডেলের এই ভারী সামরিক কার্গো বিমান সাধারণত যুদ্ধ সরঞ্জাম এবং লজিস্টিক পরিবহনে ব্যবহৃত হয়। দুর্ঘটনার সময় বিমানটিতে সাতজন ক্রু সদস্য ছিলেন। দুঃখজনকভাবে কেউই বেঁচে ফিরতে পারেননি। ঘটনার পরপরই একটি উচ্চ পর্যায়ের তদন্ত কমিটি গঠন করা হয়েছে। প্রাথমিকভাবে ইঞ্জিনে প্রযুক্তিগত ত্রুটিকে কারণ হিসেবে মনে করা হলেও ব্ল্যাক বক্স বিশ্লেষণ এবং কারিগরি পর্যালোচনার পরেই চূড়ান্ত তথ্য জানা যাবে। এই দুর্ঘটনা আবারও সামরিক বিমান নিরাপত্তা এবং পুরনো মডেলের কার্গো বিমানের রক্ষণাবেক্ষণ প্রক্রিয়া নিয়ে প্রশ্ন তুলেছে। বিশেষজ্ঞরা বলছেন, নিয়মিত ফ্লাইট পরীক্ষার পাশাপাশি আধুনিকীকরণ জরুরি হয়ে পড়েছে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।
চীনের পরকীয়ার সম্পর্ক ফাঁসের ভয় পেয়ে এক তরুণী এগারো তলা থেকে জানালা দিয়ে নামার চেষ্টা করেন এবং প্রায় প্রাণ হারাতে বসেন। নামার সময় তিনি পিছলে পড়ে পাশের ফ্ল্যাটের জানালায় আঘাত পান। তবে সৌভাগ্যক্রমে ফ্ল্যাটের বাসিন্দারা তাকে বাঁচিয়ে দেন।
চীনের গুয়াংডং প্রদেশে সম্প্রতি এক অবাক করা ঘটনা ঘটেছে। পরকীয়ার সম্পর্ক গোপন রাখতে গিয়ে এক তরুণী প্রায় প্রাণ হারানোর উপক্রম হয়। তিনি এগারো তলা থেকে জানালা দিয়ে নামার চেষ্টা করেন, এটাই ছিল তার বাঁচার একমাত্র উপায়। ঘটনার সূত্র মতে, তরুণীর প্রেমিকের স্ত্রী অপ্রত্যাশিতভাবে বাড়ি ফিরে আসেন। পরকীয়ার সম্পর্ক প্রকাশ পাওয়ার ভয়ে প্রেমিক তরুণীকে জানালা দিয়ে পালানোর নির্দেশ দেন। এতে আতঙ্কে এগারো তলা উচ্চতা থেকে পাইপ বেয়ে নামার চেষ্টা করেন ওই তরুণী। ঝুঁকি নিয়ে নামার সময় তরুণীর পা পিছলে যায় এবং তিনি পাশের একটি ফ্ল্যাটের জানালায় আঘাত পান। এতে তিনি বাঁচেন বড় দুর্ঘটনা থেকে। সৌভাগ্যবশত পাশের ফ্ল্যাটের বাসিন্দা তাকে ধরে উপরে তুলে দেন এবং গুরুতর দুর্ঘটনা এড়ানো যায়। ভিডিওটি মাস্ট শেয়ার নিউজ নামে একটি ইনস্টাগ্রাম পেজে প্রকাশিত হওয়ার পর দ্রুতই সামাজিক মাধ্যমে ভাইরাল হয়ে যায়। ভিডিওতে দেখা যায়, সাদা পোশাক পরিহিত তরুণী জীবনের ঝুঁকি নিয়ে জানালা থেকে নিচে নামছেন এবং শেষে অন্য বাসিন্দার সাহায্যে উদ্ধার হচ্ছেন। এ ঘটনায় চীনে আলোচনা শুরু হয়েছে। পরকীয়ার মতো বন্ধনহীন সম্পর্ক কত বড় বিপদের ডাক হতে পারে সেটা এবার নতুনভাবে সামনে এসেছে।
ধর্মীয় বিধিনিষেধ নিয়ে পরিচিত সৌদি আরব প্রথমবারের মতো সরকারিভাবে মদ বিক্রির অনুমোদন দিয়ে এক যুগান্তকারী সিদ্ধান্ত নিয়েছেন। রাজধানী রিয়াদে চালু হয়েছে সরকারি লিকার শপ, যেখানে এখন প্রিমিয়াম ভিসাধারী অমুসলিম বিদেশিরা মদ কিনতে পারবেন। নারীর স্বাধীনতার পর এই সিদ্ধান্তকে নতুন সৌদি আরব গড়ার পথে আরেকটি বড় এবং বিতর্কিত পদক্ষেপ হিসেবে দেখা হচ্ছে।
ধর্মের খোলস পাল্টে আধুনিকতার পথে আরও এক ধাপ এগোল সৌদি আরব। যুবরাজ মোহাম্মদ বিন সালমানের নেতৃত্বে একের পর এক সংস্কার, নারীর স্বাধীনতার পর এবার প্রথমবারের মতো সরকারিভাবে মদ বিক্রির অনুমোদন দেওয়া হলো। ইসলামের জন্মভূমি সৌদি আরব, যেখানে দীর্ঘদিন ধরে মদ নিষিদ্ধ। তবে সংস্কারের ধারায় এবার এক যুগান্তকারী সিদ্ধান্ত নিয়েছে দেশটি। রাজধানী রিয়াদে প্রথমবারের মতো সরকারি অনুমোদিত লিকার শপ চালু করেছে সৌদি সরকার। শুরুতে শুধু বিদেশি কূটনীতিকদের জন্য সীমাবদ্ধ থাকলেও এবার মদ কেনার অনুমতি পেয়েছেন প্রিমিয়াম ভিসাধারী ধনী বিদেশি নাগরিকরাও। শর্ত হল, তাদের হতে হবে অমুসলিম এবং মাসিক আয় কমপক্ষে পঞ্চাশ হাজার রিয়াল। নারীদের গাড়ি চালানো, স্টেডিয়ামে যাওয়া, চাকরি করার অনুমতি দেওয়ার পর এবার মদের দোকান চালুর সিদ্ধান্ত, সব মিলিয়ে নতুন সৌদি আরব গড়ার স্বপ্ন দেখাচ্ছেন যুবরাজ মোহাম্মদ বিন সালমান। তার নেতৃত্বে সৌদি এগোচ্ছে আরও উন্মুক্ত, আরও বৈশ্বিক এক রূপের দিকে। ধর্মীয় রক্ষণশীলতা থেকে ধীরে ধীরে আধুনিকায়নের পথে হাঁটছে সৌদি আরব। তবে এসব পরিবর্তন কতটা টেকসই এবং ধর্মীয় মূল্যবোধের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ তা নিয়ে এখন আলোচনা তুঙ্গে।
প্রবাসীদের জন্য নির্মাণ হচ্ছে দেশের প্রথম স্মার্ট সিটি, যেখানে থাকছে স্কুল, মসজিদ, হাসপাতাল, সুইমিং পুল, হেলিপ্যাড, জিম, পাঠাগার, সুপারমার্কেট, শিশু পার্ক সহ সকল নাগরিক সুবিধা। মালিকানা শেয়ার মাত্র পাঁচ লাখ টাকা। প্লাটিনাম ইনভেস্টরদের জন্য ঢাকা বিমানবন্দরে ভিআইপি প্রোটোকল সুবিধা। বিস্তারিত জানতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বারে।
মোটরসাইকেল অটোরিকশা মুখোমুখি সংঘর্ষে সৌদি প্রবাসী নিশাদ নিহত এবং আরোহী ইফাত গুরুতর আহত হয়েছেন। ঘটনাস্থল এবং পরিবারের কাছে নেমে এসেছে শোকের ছায়া। এ ঘটনায় চালক আচরণ নিয়ন্ত্রণ সহ নিরাপত্তা বৃদ্ধির দাবি জানাচ্ছেন স্থানীয়রা।
কুমিল্লার হোমনায় ভয়াবহ মোটরসাইকেল দুর্ঘটনায় এক সৌদি প্রবাসীর মৃত্যু হয়েছে। মোটরসাইকেল এবং অটোরিকশার মুখোমুখি সংঘর্ষে নিহত হন নিশাদ। এ ঘটনায় গুরুতর আহত হয়েছেন তার আরোহী বন্ধু ইফাত। মঙ্গলবার রাত সাড়ে আটটার দিকে উপজেলার রামকৃষ্ণপুর ওয়াই ব্রিজের গোড়ায় এই দুর্ঘটনা ঘটে। নিহত নিশাদ রামকৃষ্ণপুর বাঁশগাড়ি গ্রামের মমিন মেম্বারের ছেলে এবং তিনি সৌদি আরবে কর্মরত ছিলেন। আহত ইফাত বাঞ্ছারামপুর উপজেলার ঝুনারচর গ্রামের মোহাম্মদ জিলানির ছেলে। তার মাথা এবং হাতে গুরুতর আঘাত লেগেছে এবং তাকে উন্নত চিকিৎসার জন্য ঢাকা পাঠানো হয়েছে। স্থানীয় সূত্রে জানা যায়, নিশাদ রাতে বন্ধুর সঙ্গে মোটরসাইকেল নিয়ে ওয়াইব্রিজ এলাকায় ঘুরছিলেন। ব্রিজে উঠতেই একটি অটোরিকশার সঙ্গে সামনাসামনি সংঘর্ষ হয়। এতে নিশাদের মাথায় প্রচণ্ড আঘাত লাগে এবং তার মৃত্যু ঘটে। হোমনা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের আরএমও ডাক্তার মোহাম্মদ শহীদুল্লাহ বলেন, হাসপাতালে আনার আগেই নিশাদ মারা গেছেন। পরিবারের সূত্রে জানা যায়, তিনি সৌদি আরবে থাকার ছুটির মেয়াদ বাড়িয়েছিলেন এবং পরিবারের সঙ্গে কিছুদিন কাটানোর পরিকল্পনা ছিল। এ ঘটনায় নিহতের পরিবার এবং এলাকায় শোকের ছায়া নেমে এসেছে।
দর্শক দেখছিলেন প্রবাসীর সিটি সৌদি বুলেটিন। শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। জেদ্দায় মুষলধারে বৃষ্টি, ডুবে গেছে রাস্তাঘাট, চরম দুর্ভোগে প্রবাসীরা। সামরিক বিমান দুর্ঘটনা, পাইলট সহ সব আরোহী নিহত। পরকীয়া প্রেম ফাঁসের ভয়, এগারো তলা থেকে ঝুলে পড়লেন তরুণী। সৌদিতে মদ বিক্রি চালু, ধর্মীয় বিধি ভেঙে বিতর্কিত আধুনিকতার পথ চলা। হোমনায় মোটরসাইকেল অটোরিকশার সংঘর্ষে সৌদি প্রবাসীর মৃত্যু। এই ছিল সৌদি বুলেটিনের আজকের আয়োজনে। প্রবাসের সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন probash time dot com, subscribe করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং চোখ রাখুন ফেসবুক পেজে। পরবর্তী বুলেটিন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি আমি সাইমা ইসলাম। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।